ভালো আছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে সৃজন ভট্টাচার্যকে যাদবপুর থানায় তলব করা হয়েছে। হঠাৎ সৃজন ভট্টাচার্যকে তলব করলো কেন, এর পিছনে কি আছে? দেখুন, মারাত্মক অভিসন্ধি এর পিছনে রয়েছে। ওই তৃণমূলের যে শকুনটা চারিদিকে দৃষ্টি দিয়ে রাখে থাকে, কলতান এদের বা মীনাক্ষী, এর আগেও সৃজনকে, প্রতিকূরকে, তো এদেরকে বিভিন্ন সময় এই পুলিশি তলব বা থানায় ডেকে পাঠানো, এগুলো আপনারা দেখেছেন। এই সময়টায় যাদবপুরের যে আন্দোলনটা দানা বাঁধছে, তার কিন্তু একটা নেতৃত্বের জায়গায় সৃজন নিজেকে প্রতিষ্ঠা করে ফেলেছে। সব জায়গায় সৃজনকে নিয়ে যথেষ্ট আলোচিত হচ্ছে, আলোচনা হচ্ছে, এবং এটা শুধু পশ্চিমবঙ্গের এই কলকাতা, যাদবপুর এই সমস্ত জায়গায় সীমাবদ্ধ নেই। পশ্চিমবঙ্গের প্রতিটা গলিতে গলিতে ছাত্র যে সমাজ, তাদের মধ্যে কিন্তু এটা চাউর হয়ে গেছে। এবং এসএফআই এইটা যতটা না এই কিছুদিন আগে পর্যন্ত ছাত্রছাত্রীদের মধ্যে বা মুখে ঘুরতো, কারণ জানেন যে এখন যেহেতু নির্বাচন হয় না, এবং নির্বাচন যেহেতু হয় না, নির্বাচন হলে একটু উত্তেজনা থাকে, এবং সেই উত্তেজনার বশে ছাত্রছাত্রীদের মধ্যে একটা আলোচনা হয় কারা ভালো কারা খারাপ। তো সেই অবকাশটা নেই, দীর্ঘ আট বছর কোনো নির্বাচন নেই, ছাত্র সংসদ নির্বাচন। সেই জায়গাটায় এসএফআই বা ওই যে কোনো ছাত্র সংগঠন, ডিএসও বা এবিভিপি, এদের নিয়ে পশ্চিমবাংলায় আলোচনাটা হয় না, সবই টিএমসিপি টিএমসিপি। কারণ প্রত্যেকটা জায়গায় টিএমসিপি মানে আপনারা যদি প্রতিটা কলেজে, আমরা যে সার্ভেতে গেছি যাচ্ছি, সেখানে প্রত্যেকটা কলেজে বড় বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, এবং যেই অঞ্চলে এই কলেজ, সেই অঞ্চলের যিনি এমএলএ রয়েছেন তার ছবি রয়েছে। তো এই হচ্ছে কি চিত্র। প্রত্যেকটা কলেজে আপনি ঢুকতে গেলেই এইরকম বড় বড় ছবি আপনি সেখানে দেখতে পাবেন। তো এই জায়গা থেকে আর অন্য কোনো দলের ছাত্র সংগঠনের কথা বলার অবকাশ নেই। সৃজন ভট্টাচার্য এই জায়গাটায় ভীষণভাবে একেবারে অ্যাক্টিভ, এই ছাত্রদের যে ইন্দ্রানুজ বা অভিনব, এদের যেভাবে গাড়ি পিষল, এবং তারপরে যে চাপানুতর, এবং ওই যে পাগলটা বিভিন্ন ফ্রেম দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করলো যে সেখানে সেরকম কোনো ঘটনা না, এটাতে আরো যেন আগুনে ঘি পড়ার মতো হয়েছে। ছাত্রছাত্রীরা দেখছে যে রক্তাক্ত একজন, সে আহত, মানে হয়তো জীবন সংশয় হতে পারতো, সেই জায়গায় দাঁড়িয়েও তারা নিজেদেরকে ডিফেন্ড করছে। এবং আদালতের বিষয়টাও আপনারা ইতিমধ্যেই জানেন যে আদালতে বিচারপতি যেভাবে তীব্র ভৎসনা করেছেন, এবং যেটা নজিরবিহীন যে এইরকম ঘটনায় যে কাউন্ট মানে এফআইআর করা হয়েছে কাদের পক্ষ থেকে, যারা এখানে অ্যাকিউজড, মানে যাদের বিরুদ্ধে এই ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা এফআইআর করেছে, কিন্তু কাউন্টার কোনো এফআইআর নেই। মানে তাদের কাছ থেকে যে ছাত্রছাত্রীরা আহত হলো, জীবন সংশয় হলো, তাদের পক্ষ থেকে কোনো এফআইআর নেওয়া হয়নি আদালতে, সেটা আমি আপনাদের দেখিয়েছি। কিন্তু সৃজন কেন এই তলবটা পেল, তার আগে একটু সৃজনের এই মানে সাংবাদিক সম্মেলনটা একটু শুনে নিলে আপনারা একটু পরিষ্কার হবে, তারপরে আমি একটু বলি।
আর এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর সামনে বাংলার ছেলেমেয়েরা বুঝে নেবে কত ধানে কত চাল। আর এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোর সামনে বাংলার ছেলেমেয়েরা বুঝে নেবে কত ধানে কত চাল, কার কত দম আছে। পুলিশ দ্বারা পরিবেষ্টিত হয়ে ওই বীরভূমে এক পিস ছিল, পুলিশের বডিগার্ড চারপাশে নিয়ে বলতো পুলিশকে বোম মারুন। এই সব বীরপুঙ্গবরা এখন সব চারপাশে নেমে পড়েছে। এরা গতকাল বারুইপুরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন রাস্তায় নেমে হাঙ্গামা করেছে সিপিএম পার্টি অফিসের সামনে। এরা সর্বত্র রাস্তায় নেমে গন্ডগোল পাকাচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা ব্যাহত করার জন্য এদেরকে আগে ধরা হচ্ছে। এসএফআই দায়িত্বশীল সংগঠন, আমরা পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের অসুবিধা হয় এমন কিছু আমরা করবো না, কিন্তু কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে আমাদের বিক্ষোভ চলবে। রাস্তায় মানুষের অসুবিধা না করে যে প্রতিবাদের স্বাক্ষর রাখা দরকার আমরা রাখবো। এবং এটা বুঝে রাখবেন যে আট বছর ধরে পশ্চিমবাংলার ক্যাম্পাসগুলোতে ছাত্র ভোট হচ্ছে, যাদবপুর আর প্রেসিডেন্সিতে পাঁচ বছর ধরে ভোট হচ্ছে না, বাকি পশ্চিমবঙ্গে আট বছর ধরে ভোট হচ্ছে না। তাহলে এই যে আট বছর ধরে ভোট হচ্ছে না, আট বছর আগে যারা হচ্ছে যে জিএস হয়েছিল তারা এখনো জিএস হয় ওই মধুভান্ডার তিন বাচ্চার বাপ হয়ে গেছে, কিন্তু এখনো জিএস হয়ে বসে আছে। এবং ইউনিয়নের মধুভান্ডার প্রতি বছর অ্যাডমিশনের সময় টাকা, ফ্রেশার্সের টাকা, ফেস্টের টাকা, টাকা মারায় কোনো কমতি, টাকা মারা কোম্পানি টিএমসি।
লাইক শেয়ারটা করুন।
ইউনিয়ন ফিজ নিচ্ছে ছাত্রদের থেকে, কিন্তু ইউনিয়নটা নেই। তাহলে ইউনিয়ন ফিজের টাকাটা কোথায় যাচ্ছে? ফেস্ট কমিটি, ফ্রেশার্স কমিটি, বকলমে টিএমসিপি ইউনিট, এদের হাতে বছর বছর গাদা গাদা কলেজের ইউনিয়ন ফিজের টাকা ছাত্রদের পকেটের টাকা চলে যাচ্ছে। এটা চুরি না, এটা ডাকাতি না? এই অন্যায়ের প্রতিবাদ করবো না আমরা? ইউনিয়ন ডিফাঙ্ক, টিএমসিপি ইউনিট বকলমে ইউনিয়ন চালাচ্ছে, তার এই অনিয়ম বেনিয়ম করতে গিয়ে আমি মনে করিয়ে দেবো কলকাতার নজরুল মঞ্চে কলকাতার একটি কলেজের অনুষ্ঠান, টিএমসিপি এই মাদ্রামোর দরুন কে কে ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী তিনি অসুস্থ হয়ে মারা গেলেন। একের পর এক কুপ্রস্তাব দেওয়া, ছাত্রীদের অ্যাডমিশনে টাকা খাওয়া, উন্নয়নের লেকচার ঝুলিয়ে দেওয়া, কেউ প্রতিবাদ করতে গেলে তাকে মারধর করে, এগুলো ছেড়েই দিতে তো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। ছাত্র ভোটের দাবিতে এসএফআই এর আগে বিধানসভা অভিযান করেছে, বিকাশ ভবন অভিযান করেছে, শিক্ষামন্ত্রী বিকাশ ভবনে ছিলেন কয়েকদিন আগে, এসএফআই এর কর্মীদের সাথে কথা বলতে পারতেন, কোনো কথা না বলে তাদের উপর পুলিশ চালিয়ে দিয়েছিলেন। এই যে আরজিকরের ঘটনা ঘটলো, জুনিয়র ডাক্তাররা তারা যে দাবি দাওয়া করছে তার মধ্যে মেডিকেল কলেজগুলোতে ছাত্র ভোটের দাবি দাওয়া করছে, অন্যায্য দাবি। ছাত্র ইউনিয়ন না থাকলে ছাত্রদের অসংখ্য অসুবিধা হয়, আর ইউনিয়নটাকে কেন্দ্র করে ঘাড়ে চড়ে মকরসি পাট্টা লাগিয়ে রেখেছে, টাকা মেরে যাচ্ছে বছরের পর বছর, কিন্তু ইউনিয়নের কাজ হচ্ছে না। তাই ছাত্ররা দাবি করবে না। মূল কথা হলো ছাত্র ভোট চাই।
এই দাবি নিয়ে যাদবপুরের ছাত্ররা গিয়েছিল। আপনি কথা শুনতে পারতেন, আপনি দু তিনজনের কথা শোনার পরে চার পাঁচ ছয় সাতের কথা শোনার প্রয়োজন মনে করলেন। আপনি অভিভাবক, আপনি সবাইকে ডেকে ঘাড়ে মাথায় হাত বুলিয়ে ছাত্রদের কথা শুনতে পারতেন, সেটা না করে আপনি গাড়ি চালিয়ে এবং ছাত্র আহত হওয়ার পর নির্লজ্জের মতো ডিফেন্ড করে যাচ্ছে তৃণমূল যে না, ওইটা অমুক শার্ট, ওইটা তমুক অ্যাঙ্গেল, এই ছেলেটি মারা যায়, গাড়ির চাপার তলায় চাপা পড়েনি, থালাবাটি দেখিয়ে কি সব করার চেষ্টা করছে। হাস্যকর, ফাজলামো হচ্ছে। বাংলার রাজনীতির, বাংলার ছাত্র রাজনীতির ইতিহাস অত্যন্ত রিচ এবং সেটা যে সবসময় খুব শান্তিপূর্ণ হয়েছে তাও নয়, কিন্তু সেই বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসেও আনপ্রেসিডেন্ট, অভূতপূর্ব, নজিরবিহীন। ব্রিটিশ আমলে এই ধরনের ঘটনা ঘটে। তারপরে শিক্ষামন্ত্রী ইউনিভার্সিটি প্রিমাইসেসের ভিতরে চাকা গাড়ি চালিয়ে দিলেন ছাত্রের ওপর, আর সেই ঘটনার প্রতিবাদ করতে এসে বিদ্যাসাগর বা মেদিনীপুর কলেজের মতো জায়গায় ছাত্ররা মার খাচ্ছে, তৃণমূল পুলিশ যৌথভাবে তাদের উপর আক্রমণ করছে, থানায় নিয়ে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে। কি সব বলেছে আমাদের মেয়েটাকে আমি মুখে বলতে পারবো? এই পুলিশ, এই পুলিশের বিরুদ্ধে নতুন করে অভিযোগ জানানো হচ্ছে। আমরা রাস্তার আন্দোলনে থাকবো, আইনি কোথায় কি বন্দোবস্ত করা যায় ওগুলো আমরা দেখবো।
ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই জায়গাটায় সায়ন যেই কথাবার্তা, সৃজন যেই কথাবার্তাগুলো বলেছে, সেই কথাবার্তার ইন্টারপ্রিটেশন যদি বিপক্ষে বা যারা হচ্ছে কি বিরোধী শিবিরে রয়েছে তারা অনেকগুলো ইন্টারপ্রিটেশন করতে পারে। এবং এই জায়গাটাই মারাত্মক, এই যেই আমি বলছি যে শকুনটা বসে থাকে এবং আর একটা পাগল যে ওই যে থালাবাটির কথা বলল সৃজন, এবং আমি দেখুন সৃজন যেই কথাগুলো বলেছে আমিও সেই কথাগুলো বলেছি, আমার অন্য প্রতিবেদনে বলেছি। আপনারা একটু লাইক আর শেয়ারটা করে দিয়ে এই প্রতিবেদনগুলো আরো অনেক মানুষের কাছে একটু ছড়িয়ে দিন। তো যেটা বলছিলাম, তো এই জায়গায় পুলিশি তলব হঠাৎ করে কেন সৃজন, সৃজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, সৃজন কিন্তু কিন্তু এত আক্রমণাত্মক হতে খুব কম দেখেছেন। এই জায়গাটায় একেবারে ব্যাটনটা নিজের হাতে তুলে নিয়েছে, যেহেতু কিছুদিন আগেই এসএফআই থেকে ডিওয়াইএফআই এ তার রূপান্তর হয়েছে, মানে তিনি এসেছেন, তো এসএফআই এর সেই গন্ধটা এখনো তার গায়ে লেগে আছে এবং সেই কারণে এতটা তিনি পার্সোনাল নিয়েছেন, মানে এসএফআই কে নিজের করে আপন করে আঁকড়ে ধরে এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো অনেক রকম ভাবে মাওবাদী টাওবাদী অনেক কিছু বলার চেষ্টা করছে ভাই, এই মাওবাদী ওরা প্রমাণ করুক। দেখুন আজকে আমি খারাপ কালকে ভালো হব না, এটা কেউ গ্যারান্টি দিতে পারে? আজকে দস্যু রত্নাকরের কথা ভাবুন তো, সেই কে কিভাবে সে বাল্মীকি হয়েছিল? তাহলে যে যেই পন্থায় আছে সেখান থেকে রূপান্তর হয়ে আর একটা ভালো পন্থায় আসতে পারে না, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে?
পারবে না। আজকে সৃজন এতটা আক্রমণাত্মক হয়েছে, এটার জন্য আমি নিশ্চিতভাবে বুঝতে পারছি যে তাকে একটু এই জায়গা থেকে যাতে আর না এগোন, এই রকম অ্যাগ্রেশন নিয়ে না এগোন, মানে এইরকম পুলিশি তলব, তারপরে আরো কিছু হয়তো তার উপরে আসবে কিনা এখনো বলতে পারছি না, কিন্তু যেটা সমূহ সম্ভাবনা আপনাদের বলে দিই, এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো যারা একেবারে চোখে চোখ রেখে পুলিশের এবং তৃণমূলের ওই গুন্ডাদের, যারা ওই বিদ্যাসাগর কলেজে, মেদিনীপুর কলেজে, তারপরে হচ্ছে গিয়ে আপনারা দেখেছেন যে রাজ কলেজের ওখানে বর্ধমানে যেভাবে ওই মেয়েটাকে টেনে হিচড়ে রক্তাক্ত করা হলো, এবং এই তাও তারা জায়গা ছাড়েনি, স্থান ছাড়েনি। এবং এই বিদ্যাসাগর কলেজ বলুন, মেদিনীপুর কলেজ বলুন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে দেখেছেন, এই ভাষাটাকে বন্ধ করার জন্য একটা সর্বতোভাবে প্রয়াস চালানো হচ্ছে। আপনারা একটু লাইক শেয়ার করে এগুলো আরো ছড়িয়ে দিন। এই বন্ধটা করা কিসে? ওই ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া একটা আপনারা প্রচলন শুনেছেন, এবং সেটা যে সৃজনকে তলব, তারপরে এরপরে তোমাদেরও কিন্তু তলব করা হবে, হতে পারে। দেখুন সিপিআইএম এর যে এক ঝাঁক বিকাশ ভট্টাচার্যের নেতৃত্বে যে এক ঝাঁক তরুণ অ্যাডভোকেট রয়েছে, তারা কিন্তু কোনোটাতে পিছনে নেই, সামনের সারিতে। যা কিছু অনিয়ম বেনিয়ম, যে যেখানে গ্রেপ্তার হওয়া, আবার কিছুক্ষণের মধ্যেই তাকে আবার দেখবেন বাইরে। সেদিনও দেখলেন হাওড়ার কেস আমি যেটা আপনাদের দেখালাম, কতগুলো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মিছিলে যাওয়া এবং সেই ঘটনাকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হলো, তারপরে তাদেরকে আবার মালা দিয়ে বরণ করে নিয়ে এসছে, এসএফআই ছাড়িয়ে নিয়ে এসছে। সব্যসাচী চ্যাটার্জি সেখানে ছিল। তো সবাই এখানে রয়েছে, কিন্তু একটু ভয়টা দেওয়া, আসলে ভয়টা কি করে দেওয়া, কেন দেওয়া? দেখুন, আমার বাড়িতে যখন আমার ছেলেকে এইরকম পুলিশি তলব বা একদিন জেল হয়ে গেল, আমি তখন বাবা হিসাবে বেশিরভাগ রক্ষণাত্মক পরিবারের, রক্ষণশীল পরিবারের ছেলে, আমরা মধ্যবিত্ত পরিবারে বাবা মায়েরা একটু রক্ষণশীল হয়। কেন তুই বাবা ঘরের খেয়ে বনের মোষ তাড়াবি, কথা আছে, ঘরের খেয়ে কেন? একটু ডিসকানেক্ট হয়ে গেছিল, একটু ডিসকানেক্ট হয়ে গেছিল, আসলে নেটটা চলে গেছিল। তো আমার যখন ওই রক্ষণশীল পরিবারে কি হয় যে কেন বাবা এরকম শুধু শুধু বাগবিতণ্ডায় জড়াবি, পুলিশের খাতায় নাম উঠবে, এই ভয়টা, এই ভয়টা পাওয়ানোর আপ্রাণ চেষ্টা। তবে সৃজন অত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয় এবং শেষ দেখে ছাড়বে। এবং এই যে যারা বামপন্থী আন্দোলনের সাথে যুক্ত আছে, সে এসএফআই হোক, ডিওয়াইএফআই হোক, তারা তো অত সহজে ছেড়ে দেবে না। মাথার উপরে বিকাশ ভট্টাচার্য আছে, মাথার উপরে ফেরদৌস শামীম আছে, সব্যসাচী চ্যাটার্জি আছে, সায়ন বন্দ্যোপাধ্যায় আছে, আরো জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি আছে, আছে শেষ ভরসা আদালত আছে।
কিন্তু মরিয়া প্রয়াস এই শকুন পাগলগুলো অনেক চেষ্টা করেও আন্দোলন থেকে ছাত্র ছাত্রীদের দূরে সরাতে পারেনি। আপনারা একটু লাইক শেয়ারের মধ্যে দিয়ে এগুলো ছড়িয়ে দিন। দেখুন এতটা চেষ্টা করেছে, কিছু কিছু চ্যানেল নেমে পড়েছে যে মাওবাদীদের সেখানে প্রজেক্ট করা হচ্ছে, যে মাওবাদী মানে পুরো আন্দোলনটাকে অন্যদিকে রূপান্তরিত করার চেষ্টা করা হচ্ছে, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে অভিমুখ। সুতরাং সেই অপচেষ্টাটা রোখার মতো ক্ষমতা এই সৃজনদের আছে, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কোনো অবকাশ নেই। তো এই কারণে আপনাদের সামনে এই প্রতিবেদনটা করলাম। এরপর প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।